আশা করি তোমরা দেখে বুঝে গেছো আজকে আমি কি রেসিপি বানাবো। আমাদের বাড়ির পুঁইশাক গাছে অনেক পুঁইশাক মিটুলি ধরেছে, সেই মিটুলিগুলোকেই প্রথমে তুলে নিলাম। তারপর মিটুলিগুলোকে একটা ছুরি দিয়ে ভালো করে কেটে টুকরো করে নিলাম, মানে কুচিয়ে নিলাম। এরপর মিটুলিগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। মিটুলিগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু রসুন কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে ধুয়ে রাখা মিটুলিটা দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এরকম পর্যায়ে আসলে সামান্য একটু চিনি দিয়ে হালকা ভেজে নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মিটুলি ভাজা। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।